আপনারা জামাতের ভূমিধস বিজয় দেখেছেন ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে, এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে যা কিছু হচ্ছে এটার একটা এক্সটেনশন ভার্সন পরবর্তী যে নির্বাচনগুলো হবে পাবলিক বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, সব জায়গাতে বিএনপির জন্য দুর্ভোগ এবং জামাতের জয় জয়কার। অনেকে বলার চেষ্টা করছেন যে এই ছাত্র সংসদ নির্বাচনে জামাতের যে বিজয়, এটি জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না। স্বয়ং তারেক রহমান সাহেব সেটা মনে করেন। উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে ডাকসুতে সবচেয়ে জনপ্রিয় যিনি ভিপি ছিলেন তিনি হলেন জনাব মাহমুদুর রহমান মান্না। তো মান্না সাহেব দুইবার ভিপি হওয়ার পরও জাতীয় নির্বাচনে তো তিনি কিছুই করতে পারেননি, তার দলও কিছু করতে পারেননি। কিন্তু মূল ব্যাপারটা হলো যে মাহমুদুর রহমান সাহেব প্রথমত তিনি যে দলটির পক্ষ হয়ে গেছিলেন সেই দলটি খুব ছোট একটা দল ছিল, যেমন ধরুন তখন গণ অধিকার পরিষদের মতো একটা দল ছিল। কিন্তু তিনি যদি আওয়ামী লীগের ভিপি হতেন, বিএনপির ভিপি হতেন, কিংবা ওই সময়টাতে তিনি যদি জাতীয় পার্টির ভিপি হতেন, তাহলে একটা নতুন ইতিহাস তৈরি হয়ে যেত, সম্পূর্ণ নতুন ইতিহাস তৈরি হয়ে যেত। যেভাবে কে মোবাইদুর রহমান, শাহ মোয়াজ্জেম, তোফায়েল আহমেদ তারা একটা ইতিহাস তৈরি করেছেন। এবং শাহ মোয়াজ্জেম সাহেবের কথা বাদ দিলাম, তোফায়েল সাহেব যে সময়টাতে ডাকসুর ভিপি ছিলেন, তো আওয়ামী লীগের মতো একটা বড় দলের সমর্থন থাকার কারণে তিনি একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দিতে পেরেছিলেন। আবার দেখুন, নুরুল হক নুরু ভিপি হয়েছে, কিন্তু তার ওরকম দল না থাকার কারণে তিনি যদি জামাতের ভিপি হতেন, ওই সময়টাতে আওয়ামী লীগের ভিপি হতেন, এমনকি বিএনপির ভিপি হতেন, তাহলে ওই সময়টাতে আন্দোলনের যে মাঠ ছিল, এই নুরুল হক নুরুকে দিয়েই হয়তো শেখ হাসিনার নির্বাচন, সেই ভিপি নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যেই এই বিপ্লবটি ঘটানো সম্ভব ছিল। তো কাজেই এই যে এই বছর যারা হয়েছে বা হবেন, তাদের পেছনে জামাতের মতো একটা সংগঠন আছে, অর্থ আছে, পাকিস্তানের মতো একটা রাষ্ট্র আছে, তুরস্কের মতো একটা রাষ্ট্র আছে, সৌদি আরবের মতো একটা রাষ্ট্র আছে। এই জিনিসগুলো নিয়ে যারা ঠাট্টা করছেন, মশকরা করছেন, গুরুত্ব দিচ্ছেন না, আমি তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করছি। জামাতের এই বিজয় জামাতকে অনেক দূর নিয়ে যাবে এবং জামাতের এই বিজয় ছাত্র সংসদগুলোতে তাদের এই বিজয় বিএনপিকে অনেক দুর্ভোগ দুর্দশার মধ্যে ফেলে দেবে। জামাত যে কারণে এবং যেভাবে ছাত্র সংসদগুলোতে জয়লাভ করেছে, এবং এই বিপ্লবের পর যেভাবে পুরো অপরচুনিটি, সুযোগগুলোকে তারা কাজে লাগিয়েছে এবং এখনও লাগিয়ে যাচ্ছে, তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা রীতিমতো শিশু, জামাতের কাছে শিশু। এই কারণ হলো যে জামাত 2012 সন থেকেই তারা এই দাওয়াতি কর্মকাণ্ড, তাবলিগি কর্মকাণ্ড এর মাধ্যমে রাজনৈতিক প্রচারণা চালিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে সামনে যদি নির্বাচন হয়, জামাত প্রাণান্ত চেষ্টা করছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য। এর কারণ হলো তারা যে কর্মকাণ্ড করছে, তারা যদি 2 বছর সময় পায়, এখানে আরেকটা জামাতি বিপ্লব, আরেকটা তালেবানি বিপ্লব, এটা তারা ঘটিয়ে ছাড়বে। ফলে তারা তাদের সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে, সেই লজিস্টিক সাপোর্টের এই 2 বছরে যদি ইউনূস সাহেবের জায়গাতে আরও 10 জন ইউনূস সাহেব আসেন, তাতেও তাদের কিছু আসে যায় না। তারা একটা জাতীয় নির্বাচনটাকে পিছিয়ে দিতে চাচ্ছে এবং এই কাজটি তারা করে যাচ্ছে, যেটি ফেরানোর মতো শক্তি এই মুহূর্তে আওয়ামী লীগের নেই, এই মুহূর্তে বিএনপির নেই। তারা ভাবতেই পারছে না যে আসলে মানে কি করে এই ঘটনা ঘটে। যে শফিকুর রহমান সাহেব জামাতের আমির, এই শেখ হাসিনার জমানাতে বিএনপির একজন সাধারণ মানের নেতা, তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তিনি ছুটে যেতেন। বোঝার চেষ্টা করুন, বিএনপির একজন সাধারণ মানের নেতার সঙ্গে দেখা করার জন্য জামাতের আমির শফিক সাহেব তিনি নিজে ছুটে যেতেন। আর এই এক বছরের মধ্যে সেই একই মানুষ এমন কি হলো যে মার্কিন রাষ্ট্রদূত, চীনের রাষ্ট্রদূত, তারপরে শেষে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত থেকে শুরু করে তুরস্কের রাষ্ট্রদূত এবং বিশ্বের যে কোনো দেশের মন্ত্রীরা যারা বাংলাদেশ সফর করতে আসছেন, তারা কেন জামাতের আমিরের সঙ্গে তার বাসায় দেখা করতে যাচ্ছেন, জামাতের অফিসে যাচ্ছেন? হোয়াই? রিজনটা কি? মানুষ তো একই আছে। It means মানে ওই যে গত 12 বছর ধরে জামাত যে কাজগুলো করছে, তারা নিজেদেরকে লো গ্রেড করে রেখেছে। আর এখন জামাত যা করছে সেটা হলো হাই গ্রেড না, তারা এই 12 বছরের যে তাদের যে মেহনত, সেই মেহনতটাকে তারা এখন এনক্যাশমেন্ট করে ফেলেছে। আর এই এনক্যাশমেন্টটা কি ওজন করতে পারছে না বিএনপি।